আহো ভাতিজা আহো, প্রচুর গরম এখন বর্তমানে এই সৌদি আরবে। বাপের হোটেলে খাইতেছো, কোনো চিন্তা নাই। যখন তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বেতনে পাঁচ লাখ টাকা খরচ করে আইবা, তখন বুঝবা টাকা উঠাইতে কতদিন লাগে। হ্যাঁ, আর বাপের হোটেলে আর নিজের হোটেলে কতটা সহজ কতটা কঠিন বুঝতে পারবা, বুঝছো? প্রচুর গরম, এ গরমে প্রায় পাগল পাড়া হয়ে গেছি। শুধু কি তাই, পরিবারের স্বপ্ন পূরণ করতে করতে আপনার যে নিজের স্বপ্ন সেটা কিন্তু ভুলেই যাবেন। আমি তো চাইতেছি যে ভাতিজারা আউক, যদি মানা করি যদি মানা করি তাহলে ভাবে হয়তো তোমরাই বড় লোক হইবা, আমরা বড় লোক হয়ে যাবো, এ লেগে হিংসা হয়, এ লেগে মানা করে, বুঝছো? মানা কি এমনি করি? পাঁচ লাখ টাকা খরচ করে, তিন লাখ টাকা চার লাখ টাকা খরচ করে যে আইবেন, আয়া এই যে গাধার মতন, ঠিক আছে, পরের হুকুমের গোলাম, নিজের জীবনটাকে পরের হাতে তুলে দিয়া, ঠিক আছে, এই যে তিন থেকে পাঁচ লাখ টাকা এটি উঠাইতেই তো মিয়া তিন তিন বছর চলে যায়। আবার হিসাব করবেন কি যে হ্যাঁ বছরে তো পাঁচ লাখ টাকা ইনকাম, আপনি খাইবেন না, আপনার সংসার খরচ নাই, আপনার নিজের খরচ নাই। হ্যাঁ, সর্বোচ্চ কত টাকা বেসিক পাই যারা আসছে এখন? সর্বোচ্চ হাজার প্লাস তিনশো কি বা বারোশো প্লাস তিনশো। ওই তিনশো কিসের জন্য? মানে ওইটা খাবার দেয়। হ্যাঁ, আর যারা এক হাজারে আসে হাজার প্লাস তিনশো, এই তিনশো টাকা খাবারের, ঠিক আছে, দিয়ে তেরোশো তো কেউ আসছে। তো এক হাজার টাকা যদি টিকে তাহলে কয় টাকা হয়? লাখ টাকা বেতন হয়, বত্রিশ হাজার টাকা। তো আপনি পাঁচ লাখ টাকা খরচ করে বত্রিশ হাজার টাকাতে আসবেন, বেশিরভাগই বত্রিশ হাজারই আসছে, মানে এক হাজার টাকা বেসিকে। পনেরোশো ষোলোশো টাকা যারা বেসিকে আসছে এরা কিন্তু রেন্টালে আসছে, কোম্পানিতে না। কোম্পানিকে পাঠায়, কিন্তু এখানে এসে তেরে না রেখে যায়, বুঝছেন? কুল পায় না, কাজ থাকে না, অনেক সময় পুলিশে ধরে নিলে হ্যাঁ মানে চিনে না কোম্পানি কি যেটা আমার লোক, মানে নানান বিপদ, নানান বিপদ। তো এই লেগে আজকের এই ভিডিওর থাম্বনেলটা দিয়েছি কি যে আহো ভাতিজা আহো, ঠিক আছে, খালি আমরা বড় লোক হব, তোমরাও বড় লোক হয়ে দেখো বিদেশটা কত কঠিন, বাপের হোটেল ছেড়ে আইলেই বুঝবা, ঠিক আছে, নিজের স্বপ্ন সব ধুলায় মিশিয়ে যাবে। হ্যাঁ, বোনে কইব কি যে আমাকে মালা দাও, ভাগ্নে কইব মোবাইল দাও, হ্যাঁ মা বাপের তো চাওয়া থাকে না, স্ত্রী কইব আমার স্বর্ণ লাগবে, তারপরে হবে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, হ্যাঁ তারপরে নিজের সন্তান হইতেছে তার জন্য গহনা নিয়ে এসো, হ্যাঁ তাকে বিয়ে দিতে হবে, নিজের মেয়ে থাকলে, ছেলে থাকলে তো তাকে পড়ালেখা করাতে, মানে এমন একটা জুলুম আপনার ওপর দিয়ে যাবে, আপনি বাড়ি যেতে চাইলেও বাড়িতে এসে কী করবা, কি খাইবা, কি দেইবা, মানে এমন বিপদে আপনি পড়বেন। দেশে থাকলে একটা ব্যবস্থা হইবেই, একটা ব্যবস্থা হবেই, কিন্তু বিদেশে আসলে এমন জুলুমের ভিতরে আপনি পড়বেন, আপনি না পারবেন ছাড়তে, না পারবেন বাড়ি যাইতে, মানে এরকম সিচুয়েশনে পড়বেন, এরকম ঝামেলায় পড়বেন, বুঝছেন? তো আমার বরাবরই একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে বারবার কি যে দেশে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে যে কোনো একটা বিজনেস ধরেন, বিজনেসের নিচে দুনিয়াতে সব কিছু। বিজনেস হচ্ছে মানে আপনাকে ওপরে উঠাইবে, যে কোনো বিজনেস হতে পারে। আরে যেটাতে ভয় বেশি, ঠিক আছে, সেই বিজনেসটাই করেন, ঠিক আছে? আপনার এক্সপিরিয়েন্স হবে, আপনার করতে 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 এক্সপিরিয়েন্স হবে, তারপরে আপনি সফলতার মুখ পাইবেন। যে কোনো বিজনেস করেন, যে কোনো কিছু করেন, আপনি চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে এই যে আহো ভাতিজা আহো বিদেশে মজা আছে, মজা নাই। যারা মজা মারতেছে তারা ষাট সত্তর হাজারের উপরে যারা বেতন পায়, হ্যাঁ, ভালো ভালো পোস্টে আছে, এক লাখ টাকা বেতন, তারাই মজা মারছে। আমার মতো আপনার মতো লেবারে আইসে তিরিশ পঁয়ত্রিশ হাজারের বেতনে আইসে, এরা কোনো মজাতে নাই, বুঝছেন? তো যাই হোক, যা করবেন পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে না আসলে না এসে, হ্যাঁ, আপনারা চান চেষ্টা করবেন কি যে একটা বিজনেস করার জন্য, ঠিক আছে, তাহলে ভালো হবে। বাপের হোটেল ছাড়া আসছেন না, বিপদ আছে বিদেশে, বিদেশে বিপদ আছে।